যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ পানে চেয়ে ভুলে যাবে হরি, তার মুখ পানে তুমি চেও না। তার কাছে তুমি যেও না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে কর যাহা করিবার। কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে কর যাহা করিবার। পরের কথায় কি বয়সে যায়, মিছে দাগা তুমি পেও না। তার কাছে তুমি যেও না। যারে মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যারে মুখ পানে চেয়ে ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না। তার কাছে তুমি যেও না।
কে তোমাকে কে কবে কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কে চলিবে? কে তোমাকে কবে কি কথা কহিবে, সে কথা ভাবিলে আর কে চলিবে? বিপদে সম্পদে রাখিবে যে পদে, বিপদে সম্পদে রাখিবে যে পদে, তারই কথা কেন ভাবো না? তার কাছে তুমি যেও না। হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত্ত রও। হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত্ত রও। হরি নাম যেবে গাও নেতে নেতে, হরি নাম গীতে গাও নেতে নেতে, জুড়াবে মনের যাতনা, তার কাছে তুমি যেও না। যার মুখে ভাই হরি কথা নেই, তার কাছে তুমি যেও না। যার মুখ পানে চেয়ে ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না, তার কাছে তুমি যেও না। যার মুখে ভাই হরি কথা নাই, তার মুখ পানে চেও না। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে।
আরও প্রণতি জানাই আমার কাছের দূরের যত অনলাইনের প্রতি প্রত্যেক আমার ভক্তবৃন্দ, মা সকল, বাবা সকল, সকলের চরণে। তো আজকে আমি দেহতত্ত্ব নিয়ে আলোচনা করব। তত্ত্বের বিষয় হচ্ছে ত্রিধারা, মানব শরীরে ত্রিধারা, ত্রিরং নিয়ে কোথায় কে অবস্থান করছেন, আর গীতার ভাষায় ত্রিগুণ গুণত্রয় বিভাগ যোগের কিছু কথা আপনাদের সামনে বর্ণনা করতে চাই। তো আপনাদের কাছে অনুরোধ করবো ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম আর অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যারা আমার চ্যানেলে এসেছেন এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের প্রত্যেককেই বলবো বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধা রানী কি জয়। তো চলো আমরা ভিডিওতে প্রবেশ করব। তো এখানে কি বলেছে, মানব দেহের মধ্যে ত্রিধারা, তো ত্রিধারা ত্রিরং দ্বারা বেষ্টিত, সেগুলো কি আর কোথায় অবস্থান করছে? তো মানুষের শরীরে ত্রিধারা আছে, আবার মানুষ একটা মানুষের মধ্যে ত্রিগুণ কাজ করে, আবার এই সমাজের মধ্যে এরকম ত্রিগুণ যুক্ত ব্যক্তি দেখা যায়। এগুলো গীতার ভাষায় বলে শতগুণী ব্যক্তি, রজগুণী ব্যক্তি আর হচ্ছে তোমার তমগুণী ব্যক্তি। আর মানুষের দেহের মধ্যে তিনটি রং, সাদা বর্ণ, লাল বর্ণ আর কালো বর্ণ, এই ধারাটা বহিত হচ্ছে। এই পৃথিবীর মধ্যে এলাহাবাদেও দেখেছি ত্রিবেণী সঙ্গম বা ত্রিবেণী নদী, যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী। তো গঙ্গা হচ্ছে কি সাদা, আর যমুনা কালো বর্ণ, আর সরস্বতী হচ্ছে লাল বর্ণ। তো তিনটা জল একত্রিত হয় না, সরস্বতীকে আমরা দেখতে পাই না, ভিতর দিয়ে প্রবাহিত হয়। তো এখানে আমাদের মানব শরীরের মধ্যে তিনটা রং আছে, সাদা, লাল আর কালো। এরা কি আমরা যদি বলি রক্ত রঙও বলতে পারেন। রক্তরসের মধ্যে তিনটা রক্তরস আছে, একটা শ্বেত রক্তকণিকা, একটা লোহিত রক্তকণিকা আর একটা হচ্ছে অনুচক্রিকা। এদের তিনজনের মিশ্রিত হয়ে এই দেহটার মধ্যে এই যে নদীগুলো প্রবাহিত হচ্ছে, এদেরকে নদী ধরা হয়, কারণ রগের মধ্যে সবসময় এগুলা প্রবাহিত হতে আছে। নারীর মধ্যে যে আমাদের শরীরের মধ্যে 72,000 নারী রয়েছে, তার মধ্যে তিনটা নারী প্রধান, সেটা হচ্ছে ইরা, পিঙ্গলা আর সুষমা। এদেরকেই বলা হয় বাম নাসিকেতে ইরা, যাকে আমরা গঙ্গা ধরি, ডান নাসিকেতে পিঙ্গলা, যাকে আমরা যমুনা ধরি, আর নাকের মাঝখানটায় যাকে আমরা বলি সরস্বতী। তো ইরা কি করেছে বাবা, নাভির নিচ থেকে শুরু করে বাম দিক থেকে প্রবাহিত হয়ে আবার হচ্ছে কোথায়, এই যে এই নাকের ঊর্ধ্ব দিকে এখানে এসে মানে দ্বিদল পদ্ধতি এসে বা আজ্ঞাচক্রে পৌঁছেছে। আর পিঙ্গলা কি করেছে? ডান দিক থেকে প্রবাহিত হয়ে এই নাকের দ্বিতল পদ্ধতিতে পৌঁছেছে। আর সরস্বতী বা হচ্ছে তোমার সুষমা কি করেছে? আমাদের দেহের যে স্পাইনাল কর্ড বা হচ্ছে তোমার মেরুদণ্ড, মেরুদণ্ডের একবার শেষ প্রান্ত থেকে শুরু করে মেরুদণ্ডের ভিতর দিয়ে যে রক্তরসটা প্রবাহিত হয়েছে লাল রঙের, সেটা এসে কি করেছে? সহস্রার ভেদ করে এখানে এসে মিলিত হয়েছে। এদের তিনজনের মিলন স্থানই হচ্ছে তোমার ত্রিবেণী সঙ্গম যাকে বলে। তো মানুষের শরীরেও এরকম শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা আর অনুচক্রিকা, যেটাকে আমরা কালো বা রক্তের মিলন মানে লাল রক্তের মিশ্রণ। এটা কখন হয়? শ্বেত রক্তকণিকাটাকে কাকে বলবেন? যে পুরুষের দেহের মধ্যে বেশি বা নারীদের মধ্যেও থাকে। প্রত্যেকটা মানুষেরকে কিন্তু এই তিন রকমের রক্ত থাকে। শ্বেত রক্তকণিকা আমাদের কি করে? জীবাণুর সঙ্গে লড়াই করে, তাই না? আর লোহিত রক্তকণিকা মানে শরীরের ভারসাম্য বজায় রাখে, আর অনুচক্রিকা এদের মিশ্রণ। তো হচ্ছে শ্বেত রক্তকণিকা আমাদের শরীরে আছে, কিন্তু পুরুষের শ্বেত রক্তকণিকাটা আপনারা বীর্য ধরতে পারবেন, আর নারীর দেহের মধ্যে লোহিত রক্তটা আপনারা হচ্ছে মাসিক ধরতে পারবেন। আর অনুচক্রিকা লোকে কখনো কখনো বলে যে আমার এই মাসে কালো গেল, এই হলো সেই হলো, মেলা কিছু বলে না, তো রক্তের রং কালো, এই যে এগুলো কিন্তু মানব দেহের মধ্যে কিন্তু প্রবাহিত হয়। এবার গীতার ভাষায় কি বলেছে? শুভ্র লাল আর কালো যে ধারাগুলো মানুষের মধ্যে বহিত হচ্ছে, এটা শুভ্রকে বলা হচ্ছে সত্যগুণ, সত, লালটাকে বলা হচ্ছে রজ, আর কালোটাকে বলা হচ্ছে তম। তো সত বা সাত্ত্বিক একটা গুণের ব্যক্তি, আর একটা হচ্ছে রাজসিক, আর একটা তামসিক। সাত্ত্বিক গুণের ব্যক্তি হচ্ছে ধর্মীয় জ্ঞান বা সাধু যাকে বলে, আর রজগুণের ব্যক্তি হচ্ছে অহংকারী, এদেরকে বলা হয়। আর তমগুণের ব্যক্তি যারা পাপাচারী, যাদের জ্ঞান বোধ কিছু নেই, তাদেরকে তমগুণ ব্যক্তি বলা হচ্ছে। তো সাত্ত্বিক ব্যক্তি সবসময় সচিন্তা করেন, যখন তিনি অন্যায় অত্যাচার প্রত্যেক দিন যে সভ্য অসভ্য এগুলো বিচার করতে পারে। সাত্ত্বিক গুণের ব্যক্তির মনটা হবে নির্মল, নির্মল জ্ঞান, পরমাত্মার জ্ঞান সবসময় লাভ করবার একটা চেষ্টা। তাদের আহার বিহার সব কিছু আলাদা হবে। তারা হচ্ছে নিরামিষ অন্ন ভক্ষণ করবে বা প্রসাদী হবে। তাদের লক্ষণ হবে ভগবানের প্রতি সব কিছু করা, মানুষের সঙ্গে নম্রভাবে কথা বলা, বা সমাজের সবার থেকে একটু আলাদাভাবে কে কি করলো, গন্ডগোল করলো না ঝগড়া করলো, তাদের ভিতর যাবে না। এগুলো হচ্ছে সাত্ত্বিক গুণের ব্যক্তি। নির্মলতা আর জ্ঞান, এটাই হচ্ছে ওই শতগুণের ব্যক্তির মানুষের মধ্যে সব থেকে বেশি প্রকাশ হয়, ঈশ্বরের প্রতি জ্ঞান প্রকট হয়। আর এই তিন গুণ হয় এই প্রত্যেকটা ব্যক্তি মানুষের মধ্যে নিয়ে এই ত্রিগুণ গুণ প্রকৃতির মানুষ এই সংসারে প্রত্যাবর্তন করে।
তো রজগুণ ব্যক্তি কি, রজগুণ যদি বৃদ্ধি পায় তাহলে কি করে তারা? তারা আমার আমার করে, এটা আমার সেটা আমার, আধিপত্য, সংসার বা কিছু আয় ব্যয়ের হিসাব, কি দান করেছি কতটা থাকলো, বা আমি দান করেছি আমার নাম হোক, এরকম। তারা রাজসিক, মানে মনে করেন যে এই ঘরের মধ্যে এই এসি চালিয়ে দিয়ে ওই চেয়ারের মধ্যে পা দোলানা লোক আর কি, যাকে বলেন। আর শতগুণের লোকটা মনে করেন রোদ বাতাস ঝড়ের মধ্যে কাজ করে খাচ্ছে, এরকম একটা ব্যক্তি। তমগুণের ব্যক্তি মনে করেন যে অন্ধকার জগতের মানুষ, তাদের কি এলো কি গেল এগুলো যায় আসে না। এদের এই সমাজের মধ্যে যেমন নেশাখোররা, ওদের কি এলো কি এলো যায় আসে না। ওরা কি করে, আহার নিদ্রা এগুলো নিয়ে ব্যস্ত থাকে, আলস্য এইসব নিয়ে ব্যস্ত থাকে শতগুণের ব্যক্তি। তো এগুলা মানুষের মধ্যেই কিন্তু প্রবাহিত হচ্ছে। এগুলা আমরা কেমন করে এই ধারাগুলো যে সাধকরা আছে তাদের অনুভবের কথা, তাদের গীতার কথা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রবাদ দিয়েছিলেন, একটা ব্যক্তির মধ্যেই এতগুলো প্রকাশ হচ্ছে। কখনো বলছে হে কেশব আমি তোমার কথা শুনবো, তুমি আমাকে জ্ঞান দান করো, তুমি আমার গুরু। কখনো আবার বলছে না না আমি এগুলো করতে পারবো না, এটা করলে আমার হচ্ছে ক্ষতি হবে, আমি ভিক্ষা অন্ন গ্রহণ করবো, তা আমি রাজ্য সুখ চাই না। এ একটা আবার আসে। আবার কখনো বলছে না আমাকে যুদ্ধ করতে হবে, তুমি যখন বলেছো তাহলে যুদ্ধ করতে হবে। এই যে রকম জ্ঞানগুলো যখন উলট পালট করছে, প্রত্যেকটা ব্যক্তির মাঝে এরকম তিনটা জ্ঞান থাকে। যখন তিন গুণ, একটা গুণ কি শতগুণ সবসময় রজ আর তমকে মানে চাপে ফেলে উপরে উঠতে চায়। দেখবেন তখন মানুষটা ভগবানের প্রতি আনন্দ, কখনো কীর্তনে যাচ্ছেন, কখনো মনে করেন যে ভাগবতে যাচ্ছেন, এরকম একটা প্রকাশ পায়। আর রজগুণ বৃদ্ধি হলে মানুষটা দেখবেন হঠাৎ করে রেগে যাচ্ছে, গন্ডগোল করছে, আমার আমার করছে, এই যে ঝগড়াঝাটি, মারামারি বা একটা খাওয়া, ঝালযুক্ত খাওয়া ইত্যাদি ইত্যাদি, মানে সব কিছু বিষয়ে মানে একটু নিজেকে অহংকারী অহংকারী ভাব। আর তমগুণের ব্যক্তি যখন তমগুণটা বৃদ্ধি পায়, রজগুণ কাকে কাকে আবার নিচে ফেলে, শতগুণ আর তমগুণকে নিচে ফেলে সে আবার প্রকট হতে পারে। সবাই কিন্তু শক্তিশালী, তমগুণকেও ভাববেন না যে শক্তিশালী নয়, তমগুণই আর মানুষের ভিতরে বেশি প্রকাশ পায়। তমগুণী ব্যক্তি এই পৃথিবীর মধ্যে এখন বেশি আছে, এটা কলিকাল। তমগুণের ব্যক্তিরা তখন তমগুণটা কি করে, সত্য আর রজকে চাপে ফেলে সে আবার ঊর্ধ্বমুখী হতে হয়। যখনই ঊর্ধ্বমুখী হয় তখনই সেই ব্যক্তি, যেই ব্যক্তি একটু আগে কৃষ্ণ কথা বলেছে, একটু আগে রাগ ঝগড়া করলো, সেই ব্যক্তি আবার কিছুক্ষণ পরে পাপ কাজে লিপ্ত হয়ে যাচ্ছে বা ঘুমাচ্ছে বা শুধু মানে কি বলবো আলসতা আসছে, এরকম ব্যক্তি। শতগুণের ব্যক্তির আহার হবে সাত্ত্বিক খাবার, শাক সবজি, তারপরে দুধ, ঘি, মাখন, বা ভগবানের প্রতি সে ভোগ নিবেদন করে সেই প্রসাদটা সেবা করা। রজগুণের খাবারগুলো কি, যে ঝালযুক্ত, মশলাযুক্ত, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস সবসময় খায়, তার জন্য কি হয়, তার শরীরের মধ্যে মানে কি বলবো উৎপীড়নটা বেশি হয়, এরকম। আর তমগুণের ব্যক্তি কি খাবে, ওই বাসি পচা এগুলো খাবে, মানে কি এলো কি গেল, মানে খেতে হয় তাই খাবো।
শতগুণের ব্যক্তি দান করে সে বলে না আমি দান করেছি, যত প্রকাশ না করা যায়। রজগুণের ব্যক্তি যদি দান করে সে বলে আমার নামটা খোদাই করে দাও। আর তমগুণের ব্যক্তি যদি দান করে, হে করতে হয় তাই করেছি, কোনো যায় আসে না। এইরকম প্রকৃতির মানুষ এই সংসারে থাকে। এগুলো আমাদের ত্রিধারার মধ্যে পড়ে। ত্রিধারা রক্তধারা, ত্রিধারা জলধারাও আছে, আবার ত্রিলোক স্বর্গমর্ত পাতাল। তো যদি শতগুণের ব্যক্তি মৃত্যু হয়, সদ্গুণ বা কৃষ্ণ কথা বলতে বলতে যাদের মৃত্যু হয় বা সর্বক্ষণ যারা সংসারে ভগবানকে নিয়ে থেকেছেন, তো শতগুণের ব্যক্তির যদি মৃত্যু হয় তারা কিন্তু স্বর্গলোক প্রাপ্তি হয়। রজগুণের ব্যক্তি মৃত্যু হলে তারা আবার কি করে, মর্তে প্রত্যাবর্তন করে, যোনি প্রাপ্ত হয়। আর তমগুণের ব্যক্তির যদি মৃত্যু হয় তারা কিন্তু কি করে, তামসিক চিন্তাধারায় তারা কিন্তু পাপচারী হয়, তাদের নরকলোক হয়। শতগুণের ব্যক্তি যদি আবার কিছুদিন কৃষ্ণ কথা বলেছে বা প্রথমে বাদ করে দিয়েছে বা হয়নি, কিছুক্ষণ যদি তাদের মানে সাধনাটা পূর্ণ না হয়, আবার যদি সংসারে ফিরে আসে, সে কিন্তু ধনীর গৃহে জন্মগ্রহণ করে। বলে না এই যুগের কর্মফল ওই যুগে হয়, এটা সত্যি কথা। গীতাতে বলেছে, গীতাকে বিশ্বাস করতে হবে। তো সে কিন্তু ধনীর গৃহে জন্মগ্রহণ। রজগুণের ব্যক্তি কি করে, তখন বলবেন মধ্যবিত্ত। আর তমগুণের ব্যক্তি তখন অন্ধকার অন্ধকার বা গরিবের ঘরে জন্মগ্রহণ, বলে কি কপালের দোষে আমি গরিব ঘরে জন্মগ্রহণ করছি। এইসব কথাগুলো আমরা শুনতে পাই এই সংসারের মধ্যে, এই পৃথিবীর মধ্যে। এমন তিন প্রকারের ব্যক্তি তিন গুণ নিয়ে জন্মগ্রহণ করে। একটা মানুষের মধ্যেই এগুলো দেখা যায়, আবার সমাজের মধ্যে অনেকগুলো মানুষের মধ্যেও দেখা যায়। এই গুণগুলো স্বভাবত মানুষের কাজ করে। সবাই সবসময় বর্ধিত হতে চায়, সব গুণগুলোই শরীরের মধ্যে কাজ করে, কার্য চালায়। কে কখন কাকে টপকে চলে যাবে বলা যাবে না। তবে কোনো ব্যক্তি যদি এই তিন গুণকে অতিক্রম করতে পারে তবেই সেই মোক্ষধাম লাভ করতে পারে। স্বর্গপ্রাপ্তি হলেই কিন্তু মোক্ষধাম পাওয়া যায় না। শতগুণের ব্যক্তি কৃষ্ণ কথা বলতে বলতে ভগবানের ভোগ লাগাতে লাগাতে চলে গেল, সে স্বর্গ লাভ করবে। কিন্তু তিনটা গুণ যদি কাজ করে, তিনটা গুণ কাজ করলে সে স্বর্গপ্রাপ্তি হবে না। স্বর্গপ্রাপ্তি হতে পারে কিন্তু মোক্ষধাম প্রাপ্তি হবে না। তাদের সব গুণগুলোকে অতিক্রম করতে হবে, তবে সে মোক্ষধাম প্রাপ্তি হবে। তার কিছু আসে যায় না, সংসারে থেকেও না থাকার মতো। কচ্ছপ যেমন চরণগুলো ভিতরে রেখে দেয়, প্রয়োজনে বের করে, সেরকম সংসারে কি এলো কি গেল, কি খেলো কি দিল, সবাই সবই আছে, আবার থেকেও নেই। লোকে বলে ত্যাগটা ত্যাগ করে চলে গেলেই মানে সব থেকে ভালো, সেটা কথাও নয়। সংসারে থেকেই সব করবে। যে সংসার করতে হয় করছি, আজকে যেটা ক্ষতি হয়ে গেল, জন্ম মৃত্যু বা মৃত্যু হলো, তার জন্য শোক করা নয়। খুব একটা আনন্দ পেয়েছি তার জন্য খুবই একটা মহা আনন্দ নয়। সুখ দুঃখে তার কোনো ভেদাভেদ জ্ঞান থাকে না। এইরকম ব্যক্তি মানে সংসারে থেকেই না থাকার ভান, এটাকে বলে ত্যাগী পুরুষ, এটাকেই বলে সাত্ত্বিক পুরুষ। এরাই হয় সাধু। এরা তখন কি করে, মোক্ষধাম প্রাপ্তি হয়।
আমাদের মতন মানুষ মোক্ষধাম প্রাপ্তি হবে না। এটাতেও লোভ আছে, ওটাতেও আছে, এটাও করি, ওটাও করি, সবই করি। এটা আমাদের মানে এই তিন গুণটা সবসময় কাজ করছে, তিন গুণটাকে আমরা দমন করতে পারি না আমাদের মতন ব্যক্তিরা। এটাই হচ্ছে যে এই ভিডিওর বিষয়, ত্রিধারা বা ত্রিরং। তো এই নিয়ে আপনাদের সামনে বিশ্লেষণ করলাম। তো এখানে বলেছে আকাশ বা অসীম, যেই অসীম জ্ঞানটা জলধারার মতন ভগবান আমাদের মস্তকে প্রকাশ করছে। এই দেহের মধ্যে মস্তকটাকে পাহাড় বলা হচ্ছে। এই পাহাড়ের মধ্যে যখন জলটা ফেলছে তখন ত্রিধারা রূপে আমাদের সারা শরীরে কি করছে, প্রবাহিত হচ্ছে। সেটা জ্ঞান হতে পারে। তার জন্য আমাদের নানা রকমের ফল ফুল সৃষ্টি হচ্ছে। পৃথিবীতে পড়লে নানা রকমের সুজলাং সুফলাং শস্য শ্যামলাং, আর মানুষের মধ্যে পড়লে নানা রকম সন্তান নানান কালারের তৈরি হয়, নানান বুদ্ধি নিয়ে জন্ম হয়। কেউ গুন্ডা, কেউ মস্তান, কেউ আবার ভক্ত, কেউ আবার ধার্মিক, কেউ আবার পড়াশোনা ভালো স্টুডেন্ট, আবার তারা কেউ কালো হতে পারে, ফর্সা হতে পারে, বা হচ্ছে সম্পন্ন হতে পারে। এগুলো সব গুণের বিভাগেই কিন্তু হয়ে থাকে। তো আজকে আমি এইটুকু আপনাদের সামনে বিশ্লেষণ রাখলাম। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা গীতার 18টা নাম জপ করি। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী, অধমাত্রা চিতানন্দা, ভবঘ্নী ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা, তথ্যাত্ম জ্ঞানমঞ্জুরি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। এই 18 নাম যারা নিত্য জপ করেন তিনি অন্তিমে পরমপদ লাভ করতে পারেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।